নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। আর মাসির বাড়ির থেকে তো বাড়ি চলে এসেছি, মনটাও খারাপ লাগছে। তো আমাদের বাড়িতে তো অনেক টক ফল হয়েছে, তো ভেবেছি ওই টক ফলের আজকে একটা আপনাদের সামনে একটা রেসিপি শেয়ার করব। তারপর পুকুর থেকে মাছ ধরবো, সেই দিয়ে আজকে একটা খুব সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভালো লাগবে, তাহলে দেখতে থাকুন।
প্রথমেই দেখ আমি মাছ লাগা দেবো।
যেটা পাবা তো?
হ্যাঁ, একটা প্রথমে একটা লাগা দেবো, বন্দি করে দেবো।
বাহ, সেই পড়ছে। কি যেটা মাছ পড়ছে মনে হচ্ছে?
না
ওঠে নাই?
না, মাছ রে,
না না, ছেড়ে দাও তাহলে। পাবদা মাছ।
এই দেখ চিংড়ি মাছ হয়েছে।
আমি এগুলো ছাড়ছিলাম কয়দিন আগে, আমি এগুলো ছেড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
সেই মাছটা দেখুন, কয়দিন আগে চিংড়ি মাছ আনা হয়েছে, সেইটাই মনে হয়। কই মাছ পড়ছে?
হ্যাঁ,
রাখবা? কি করবা?
দেখ রাখবে নাকি?
রাখলেও হয়, ঠাম্মা তো খেতে চেয়েছিল।
হ্যাঁ, এই যে দুহেন হয়েছে।
এই দুইটা ঠাকুমার জন্য রেখে দাও।
হ্যাঁ, এই যে তেলাপিয়া।
এটা কি মাছ? এটা তেলাপিয়া। আর এটা কই?
হ্যাঁ দেখো,
আর বড় হইলো না?
না বড় বড় দেখি ওদিকে হয় নাকি দেখি।
দেখো একটা।
হুম,
আজকে একটা মাছ পেলেই হয়ে যাবে, কারণ আমাদের আজকে সবার নিমন্ত্রণ আছে দুপুরে একটা বাড়িতে। তো সেখানে যাবে শুধু মা, আমার ভাই হয়তো বাড়ি থাকবে, আর এই জ্যাঠা, তাই জন্যই বললাম।
হ্যাঁ উঠতেছে, হ্যাঁ উঠতে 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 উঠতে, হ্যাঁ হয়েছে হয়েছে, বাইরে গেল,
ওই যে হয়েছে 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 জ্যাঠা, হয়েছে, হয়েছে, ও জ্যাঠা ধরতেই হবে জ্যাঠা।
বাইরে গেলে মাছ কিনে নাকি
হ্যাঁ বড় মাছ,
মনে হয়।
তাহলে একটা মাছে হয়ে যাবে জ্যাঠা।
হ্যাঁ হয়েছে,
ওটা ঠাকুমার
পালা গেছে নাকি? এই এই দেখ কত মাছ,
ভালো গেছে। উরি হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। ওই দেখুন।
এই দেখ
হুম, আমার তো একটা মাছে হয়ে যাবে। আজকে তো মানুষজন বেশি নাই, সবার তো নিমন্ত্রণ আছে।
রুই মাছ হবে না।
হুম, একটা রেখে দাও।
আরে এটা কি করবি গো?
এই দেখুন মাছটা, ওটা ঠাকুমা খাবে না।
এই একটা ই করলাম, ছাই দিলাম,
এই দেখুন মাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাই দিলাম।
আমাদের আজকে তো ভোজ বাড়ির নিমন্ত্রণ আছে, তা সবার নিমন্ত্রণ, শুধু আমি যাব না আর দাদা আর রাজ যাবে না, তিনজন যাবে না, তাহলে আমাদের একটা মাসেই হয়ে যাবে, হবে না?
হুম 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 হ্যাঁ, কত বড় মাছটা, কই মাছটা?
আবার কত? এই যে
এই যে এত বড় মাছ। আর এইটা ঠাকুমার জন্য, রাতে ঠাকুমা এসে খাবে, কারণ ঠাকুমা তেলাপিয়ার ল্যাট কই মাছ খুব ভালো খায়, তাই জন্য রাখলাম।
বাজছে। হ্যাঁ কয়টা? এই যে একটা, একটা তেলাপোয়া, একটা কই, একটা।
তাহলে মার ভালো হয়েছে, মা কই চাইছিল তেলাপিয়া চাইছিল, দুধরে বেঁধে গেছে।
হুম।
তেলাও পাইছে, কই পাইছে।
হ্যাঁ
ও ঠাকুমা, তুমি যেই মাছ চাইছিলা সেই মাছ পাইছি, দেখো।
এই তো
হ্যাঁ, একটা কই পাইছি।
তেলাপোয়া
ঠাকুমা তুমি তো ভোজবাড়ি যাবা, তা খাবা কখন?
রাত্রে রাত্রে খাবে তো ঠাম্মা।
তো সকাল সকাল মাছ তো ধরে দিল, আমি ভাবতেই পারিনি মাছ উঠবে, কারণ ক্যামেরা অন করলেই মাছ পাওয়া যায় না। তাও তিনটে মাছ, চারটে মাছ হতো, কিন্তু একটা মাছ পুকুরে ছাড়া হয়েছে। আর এখন যাবো টক ফল আনতে, চলুন। তুমি কোথায় যাবা?
ওলকপি আনি একটা, হ্যাঁ মাছের মাথাটা দিয়ে রান্না করব, আর রিয়া টক ফল রান্না করবে, আর ওলকপি রান্না করব, আর মার জন্য দেখি লাউটা আছে, লাউটা রান্না করব, বড় দিদির বাড়ি থেকে পাঠিয়েছি।
ওলকপি? চলো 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 নিয়ে আসি। কি সুন্দর টমেটো গুলো হয়েছে।
একদিন কাঁচা টমেটো রান্না করবো ছোট মাছ দিয়ে না
আমার কাকা খুব ভালো খায় টমেটো দিয়ে আর মাছ।
মাছ।
টক ফল গাছের এখানে চলে এসেছি, কবে থেকে দেখছি টক ফলগুলো, ভেবে রেখেছিলাম একটা রেসিপি করব করব করে করাই হচ্ছিল না, তো আজকে করব। এই যে একবারে তোলো, এরকম কচি কচি গুলো নেব।
আমি তুলে নেবো কচি কত কতগুলো লাগবে রিয়া?
তাকে একটা ছবি তোলো তো। এই দেখুন কি সুন্দর। তো একটা মাছ তো তাই অল্পই নিলাম, না হলে বেশি টক হয়ে যাবে, অতটা ভালো লাগবে না। তো অনেকগুলোই নিয়েছি, এই দেখুন। তাহলে চলুন মা এদিকে দেখি ওলকপি তুলছে।
ওলকপি রয়েছে।
হুম হ্যাঁ বটি দাও তো।
টক ফলগুলো বেছে নেব। এই দেখুন, এই সবুজ অংশটা নেব না, এটা হলো বীজ। আর অনেকে আবার টক ফল চেনেন না, এই দেখুন এরকম অনেক কমেন্ট এসেছিলো, তাই জন্যই দেখাচ্ছি। আবার অনেকে কমেন্ট করেছেন যে রিয়া এগুলো কি বাজারে বিক্রি করা হয় এই ফলগুলোর বীজ? সেটা আমি বলতে পারবো না, আমাদের এখানে কিন্তু বিক্রি করা হয় এই বীজ।
এই দেখুন ঠাকুমা পুরো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আর অনেকগুলো পিসই হয়েছে। এই দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস হয়েছে। আর মাথা আমার ঠাকুমাও ভালো খায়, আমার মাও ভালো খায়। আর রেসিপি করতে যা যা লাগবে আমি এইদিকে দেখুন সব কিছু একবারে পুরো গুছিয়ে নিয়েছি। এবার চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি, অবশ্যই ভালো লাগবে। আর আপনারা যদি টক ফল পেয়ে থাকেন এভাবে রান্না কিন্তু অবশ্যই করবেন। লবণ আর হলুদ দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো, গুলো দিয়ে দেবো।
ভাত নামাইছি,
মাছ ভাজার তেলে আমি ফোড়নে দিচ্ছি কালো সর্ষে আর শুকনো লঙ্কা, টক ফল, কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করব, লবণ। ভালো করে কষানো হয়ে গেছে, সামান্য জল দেবো। কি সুন্দর কালার হয়েছে দেখুন, একবারে লাল। ঝোলে জাল উঠে গেছে। এখন এই দেখুন ভাজা মাছগুলো দিয়ে দেবো।
সামান্য একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। তো সাদা প্লেটে আগের দিন বলেছিলেন একটা চামচ রাখতে, তাই রেখে দিয়েছি। দারুণ লাগছে কিন্তু দেখতে। তো রান্না তো পুরো হয়ে গেল, আর এখন খাবো। আর এখন বেশি বেলাও হয়নি, সাড়ে এগারোটা বাজছে। খুব তাড়াতাড়ি রান্না করেছি। আর আপনাদের তো বললাম একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো দুপুরবেলা বাড়িতে সবাই খাবে আর আমি তখন চলে যাব, তো খাওয়ার রিভিউটা দিতে পারবো না। কেমন হয়েছে অবশ্যই জানাবো। হুম, দারুণ লাগছে। আর পুকুরের জ্যান্ত মাছ আরো বেশি ভালো হয়েছে। কই হুম পাখি কই? ঠাকুমা তুমি রেডি হয়ে গেছো?
রেডি হয়ে গেছি।
যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি।
যাও, আমরা একটু পরে যাবো, ঠিক আছে?
ঠিক।
আসছে
হ্যাঁ টাটা।
ঠাম্মা চলে গেল, ওই দেখো টাটা করে। তো ইশক মে তেরি বাহোঁ মে হো, বাহোঁ মে হো। নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি, তাহলে চলুন যাই। যে রেডি হয়ে গেছে, কই
বলো আমরা রেডি।
রেডি?
বলো হ্যাঁ আমরা রেডি।
তাহলে চলো। কাকাও এদিকে রেডি, এও রেডি। আর তিতলি তো নেই, তিতলি গেছে আমার ছোট পিসি বাড়ি বেড়াতে। কাকিরা সামনে স্কুটিতে যাচ্ছে। কাকি ভালো লাগছে? এই যে ওটা পুচকু।
খাবার দিয়ে দিল রিয়া। আর একটু দেবো।
খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আর কাকি মরু পিসি বাড়িতে একটু দাঁড়িয়েছে, আর আমি বাড়িতে এলাম কারণ আমার একটা পার্সেল এসছে সেইটা নেওয়ার জন্য, কারণ বাড়িতে কেউ ছিল না। চলুন আপনাদেরকে খুলে দেখাই কি এসছে। ভালো একটা জিনিস, এই দেখুন। এটা কি বলুন তো? আমার ভাই একটা অর্ডার করেছে রাজ, ওর দেখে দেখে আমি একটা অর্ডার করেছি। এখানে বছরে এক লাখ টাকা জমা হবে। এই দেখুন। তো আমি আজকের থেকে টাকা জমাবো, এক বছর পর এটা খুলে দেখব এক এক লাখ টাকা জমাতে পারছি কিনা। আর এখানে এইখানে এই দেখুন সংখ্যা দেওয়াও আছে, এইভাবে জমালে আমার এক লাখ টাকা হবে। তো চেষ্টা করব জমানোর, দেখি আর হলেও আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে আজকে দেখে রাখুন, আবার যেদিন খুলবো সেদিন একবারে দেখাবো। দুপুরের রান্না বান্না করে বাজারে গেছিলাম, যেই বাড়ির নিমন্ত্রণ সেই বাড়ির কিছু গিফট আনতে, বা বাবা বলে গেছিলো যে একটা শাড়ি নিয়ে আসবি বা অন্য কিছু নিয়ে আসবি, তো শাড়ি কিনতে গেছিলাম। আর সেখানে একটা শাড়ি আমার এত পছন্দ হয়েছে, ঠাকুমার জন্য নিয়ে এসেছি। চলুন আপনাদেরকেও দেখাই। ওর মা, এই যে তোমার এই কালারটা চাইছিলা,
হ্যাঁ ভালো সুন্দর হয়েছে,
খোলো খোলো, কেমন লাগছে খোলো, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
এই দেখুন এই শাড়িটা নিয়ে এসেছি,
আমার এই শাড়িটা পছন্দ হয়েছে।
হ্যাঁ
এই যে এই কালার, ভালো লাগছে?
হ্যাঁ।
ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর রেসিপিটা চেষ্টা করবেন করার, খুবই ভালো লেগেছে। আর মানে টক টক ঝাল ঝাল দারুণ লাগছিল খেতে, মানে খুবই ভালো লেগেছিলো আমার। তো আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর এই ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, টাটা।